এসো আজকে একটা গল্প শুনি। পড়ার মাঝে মাঝে একটা করে গল্প শুনলে মনটা ভালো থাকবে। গল্প না সত্যি সেটা তোমরা শেষে বিবেচনা করবে। আমি বলেছিলাম না, আমার সঙ্গে অনেকবার দেখা হয়েছিল ওইসব মানে বলবো না, নামগুলো বলতে আমার কেমন লাগে। চলো শুনে নিই ঘটনাটা কি। ভয় লাগে, বলতে গেলেও ভয় লাগে। তখন আমার বয়স 15-16 বছর বা একটু কম হবে। তখনকার কথা আজও মনে আছে। কি ঘটেছিল সেই দিন। পুজো এসে গেছে, দুর্গা পুজো। ঠিক সেদিনও কিন্তু দুর্গা পুজো ছিল গ্রামের মধ্যে। পুজো হচ্ছে, আমরা ছজন ছিলাম, লুকোচুরি খেলছিলাম। কোথায় খেলছিলাম? ঠিক পূজা মণ্ডপের একটু পাশে একটা মাটির এই দেড়তলা ঘর, অর্থাৎ দুতলা ঘরও বলতে পারো। নিচে গরু থাকে, একটা ভাঙা ভাঙা বারান্দা ছিল, কোনো রকম পাশ দিয়ে উঠে আর একটা ঘরে, ওপরে একটা ঘরে যাওয়া যায়, সিঁড়ি দিয়ে উঠে যেতে হয়। আর আশেপাশে খড়ের পালুই ছিল। এইবার সেখানে লুকোচুরি খেলছি। সামান্য কিছুটা দূরেই কিন্তু পূজা মণ্ডপে আলো জ্বলছে। একটা হ্যাচাক, নিশ্চয়ই তোমরা দেখেছো, তখন এত কারেন্টের ব্যবস্থা ছিল না। কেউ কেউ বসেও সেখানে আছে। আমরা মনের আনন্দে খেলা করছি। রাতে আকাশে চাঁদ রয়েছে, আলোটা খুব জোর না হলেও মোটামুটি দেখা যাচ্ছে। আমাদের লুকোচুরি খেলার মধ্যে কি খেলছিলাম, ছুঁয়ে দেওয়া খেলাটা, অর্থাৎ কেউ মোড় হলে তাকে ছুঁয়ে দিতে হবে, তাদের নাম করে করে ছুঁয়ে দিতে হবে। যদি আমরা পাঁচজনকে ছুঁয়ে দিতে পারতাম নামটা বলে দিয়ে, তাহলে কিন্তু আমি আবার জিতে যেতাম, তখন অন্য কেউ মোড় হয়ে যেত। এবার যদি আমি কাউকে না বলতে পারতাম, সে যদি আমাকে ছুঁয়ে দিত তাড়াতাড়ি এসে, তাহলে কিন্তু সে আবার আমাকে মোড় হতে হতো। যাক, এই খেলা আমরা খেলছি। আমি হয়েছি মোড়, চারজনকে তো খুঁজে পেলাম, একজনকে গোয়ালের নিচে একটা কোণে, একজনকে সিঁড়ির ফাঁকে, আর একজনকে যেখানে ছানি কাটা হয় সেখানে, আর একজন ওই রাস্তার পাশে এক কোণে, আর একজনকে খুঁজে পাচ্ছি না। সিঁড়ি দিয়ে উঠে গেলাম অন্ধকার ঘরে। মাটির চওড়া দেয়াল, বুঝতেই পারছো আগেকার ঘরগুলো, জানলাটা বাইরের দিকে বসানো, অর্থাৎ জানলায় একজন ভালোভাবে বসে থাকতে পারে। আমি নিশানা করে সেখানে চলে গেছি। দেয়াল হাতড়ে হাতড়ে গিয়ে একটু ঠান্ডা ঠান্ডা ভাবও সেদিন ছিল, অনেকে গায়ে কেউ কেউ চাদর নিয়ে বেরিয়েছিল। তা আমি গিয়ে দেখলাম জানলায় একজন বসে আছে। ব্যাস, তার নাম করে চিৎকার করলাম, ছুঁয়ে দিলাম, হ্যাঁ বিল্টু মোড়, বিল্টু মোড়, এরকম দ্বারা নামটা করে তাকে ছুঁয়ে দিলাম। ছুঁয়ে দিচ্ছি, তাকে নাড়াচাড়াও করে দিচ্ছি হাতে করে, কিন্তু সাড়া পেলাম না। রাগে আমি বললাম, তুই না না সাড়া দিলি দিলি, আমি চললাম বাইরে। সিঁড়ি থেকে নামবো, ছুটে বিল্টু আমাকে সামনে থেকে ছুঁয়ে দিল। আমি অবাক হয়ে গেলাম, এইমাত্র বিল্টুকে আমি ডেকে এলাম জানলায়, এখন আমার সামনে দাঁড়িয়ে ছুঁয়ে দিল। আমি যে সিঁড়ি দিয়ে নামছি, পেছনে কেউ নেই। কি অবান্তর কাহিনী আমার কাছে লাগলো। আমি ঘটনাটা নিচে এসে অনেকে বললাম, তাহলে আমি কাকে ছুঁয়ে দিয়ে এলাম, কে সে? তারপরে অন্ধকার ঘরে কারও উঠতে আর সাহস হলো না। এ কথা কাউকে আর বললাম না। পূজা মণ্ডপে আলোর সামনে এসে বসলাম। মুখ যেন সবলের বিবর্ণ হয়ে গেছে। কেউ কেউ জিজ্ঞাসা করছে, কিরে তোরা খেলছিস না? আমি বললাম, অনেকক্ষণ খেলেছি, আর আমরা খেলবো না। তো সেদিনকার অভিজ্ঞতাটা থেকে তোমরাই বিচার করো, কাকে সেদিন ছুঁয়েছিলাম, কে এসেছিল। তাহলে আজকের মতো গল্পটা শেষ হলো। আবার দেখা হবে আবার কোনো গল্প নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।